আবারও রাতের অন্ধকারে আগুনে পুড়ে গেল কুড়ি বিঘে জমির খড় ইন্দাস বিধানসভা অন্তর্গত নম্বর অঞ্চলের আবারও রাতের অন্ধকারে মান্দরা প্রায় কুড়ি বিঘা জমির খড়ের পালুগে আগুন লাগিয়ে দেয় যা হয় রাতের অন্ধকারে কিছুদিন আগে একই ঘটনা ঘটে এই গ্রামে এতে আতঙ্কে ভুগছে গ্রামবাসীরা যে সমস্ত গ্রামবাসীর খড়ের গাদা বা খড়ের চালের বাড়ি রয়েছে তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে বলে জানাচ্ছেন গ্রামবাসীরা কিভাবে রক্ষা করবেন তাদের এই খড়ের পালুই বা বাড়ি কারাইবা লাগাচ্ছেন আগুন হতাশাগ্রস্ত হয়েছে গ্রামবাসীরা আগুন দাউ দাউ জ্বলতে দেখে গ্রামবাসীরা তারপর তড়িঘড়ি বেরিয়ে এসে দেখে দুটি ঘরের পালুই একই সাথে আগুন ধরিয়ে দেয় কোনো এক দুষ্কৃতীরা যদিও কিভাবে এই আগুন লাগে তা এখনো সঠিকভাবে জানা যায়নি তবে তড়িঘড়ি গ্রামবাসীরা একত্রিত হয়ে পুকুর থেকে জল নিয়ে বালতি করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে ততক্ষণে খরের গাদা পুড়ে ছায় ঘটনাস্থলে পৌঁছায় আকুই ফারির আধিকারিক ফায়ার ব্রিগেড খবর দেওয়া হয় ফায়ার ব্রিগেড দেরি করে আসায় ততক্ষণে সব শেষ হয়ে যায় তবে গ্রামের মানুষ আতঙ্কে ভুগছেন এই ঘটনাকে কেন্দ্র করে জানা যায় এই ঘরের গাদাগুলো দিয়েছিলেন বাড়িতে পালিত গরুকে খাওয়াবে বলে তবে আর শেষ রক্ষা হলো না তবে জানা গেছে এই ঘরের পালইগুলো গুলো শ্রীধর পাঁজা ও প্রবীর পাঁজার কয়েকজন গ্রামবাসী খুব উগরে দেন আর বলেন প্রশাসন যেন এর ব্যবস্থা তৈরি করি নেয় একের পর এক এই গ্রামে পালই আগুন লাগাকে কেন্দ্রে ভুগছেন এলাকার মানুষজনেরা

প্ৰশাসন প্ৰশাসন কি বুলি খবৰ আপনি কি চাইছেন এখন আমি চাইছেন যারা প্রশাসন জানার ব্যবস্থা কিছু করে আপনার নাম আমার নাম প্রবীর পাঞ্জা বাড়ি মাদরা